হ্যালো এভরিওয়ান, তো এখন হয়ে গেছে বিকেল, বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো।
তো এই যে আমরা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি চৌমাথার দিকে। চলো চৌমাথায় গিয়ে কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো।
তো দোকানে এসেছিলাম একটু কেনাকাটা করতে, কারণ একটা লিপস্টিক নিয়ে গেছিলাম, তো ওটা ভালো না, ফেরত দিলাম। তা বললো ফেরত দিলে টাকা হবে না, কিছু জিনিস নিয়ে নাও। তো এটা সেটা দেখছিলাম, কারণ দোকানটা নতুন হয়েছিল, তো তাই গেছিলাম নিতে। তো ভালো না বলে জিনিসটা ফেরত দিয়ে আরও তার বদলে অনেক রকম জিনিস নিলাম। তো এই দেখো এখানে আমাদের পুজোর প্যান্ডেল প্রায় হয়ে গেছে, আর মন্দিরে ঠাকুরও নিয়ে চলে এসেছে। পুজোর প্যান্ডেল প্রায় হয়ে এসেছে।
তো আমরা কেনাকাটা করে নিয়ে একটু এদিকে হাঁটতে যাচ্ছি। তো চৌমাথা থেকে চলে এসেছি। চৌমাথায় গেছিলাম একটা জিনিস কিনতে, একটা কিনতে গিয়ে অনেকগুলো কেনা হয়ে গেছে। তো এই যে আমার ছেলের জন্য দুটো বালা নিয়েছি, এই যে একটা কানে নিয়েছি। তো ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাবে। দুটো ক্লিপ, একটা চেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি যা যা ভিডিও ছাড়বো তোমাদের চ্যানেলে চলে যাবে। তো চলো এখন টাটা।